বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনাদের ভাইয়া অনেকগুলো শোল মাছ নিয়ে আসছিল, তো সেগুলোই কিন্তু আজকে রান্না করব। কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে সিম্পলভাবে শেয়ার করব। চলুন তাহলে রান্নায় চলে যাই। শোল মাছগুলো ছোট ছোট টুকরো করে কেটে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর একটু আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর গরম সরিষার তেলে এক এক করে একটু লাইট করে আমি ভেজে নিব। এরপরে কাঁচামরিচ, পেঁয়াজ হালকা করে ভেজে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া সব কিছু দিয়ে দিব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছু দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। জানেন তো, শোল মাছটা কিন্তু আমারও পছন্দ ছিল না, আমি খেতে পারতাম না। তবে আমার শাশুড়ি আমাকে এভাবে রান্না করে যেদিন থেকে খাইয়েছে সেদিন থেকে কিন্তু এই রান্নাটার প্রেমে পড়ে গিয়েছি। যাই হোক, মশলাটা কষানোর পরে কিন্তু আলু আর বেগুনটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তেল তেল চলে আসছে আর ঝোলটাও কিন্তু একদমই শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি কিন্তু এখানে ঝোল দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 কাপ পানি। যেহেতু বেগুনটা কষানোর মধ্যে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তেমন একটা কিন্তু পানি দিব না, এতে করে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, পানিটা দেওয়ার পরে ভেজে রাখা যে শোল মাছগুলো সেগুলা কিন্তু দিয়ে দিচ্ছি। বিশ্বাস করেন, আগে শোল মাছের কথা শুনলে আমিও নাকটা সিটকাতাম, আমার কাছে মোটেও ভালো লাগতো না, আর ঘ্রাণটা আমি সহ্যই করতে পারতাম না। তবে আমার শাশুড়ি মায়ের হাতে জাদু আছে বলা চলে। তার রান্নার এই রেসিপিটা পাওয়ার পর থেকে শোল মাছে মানে দেখলে আমার এত আনন্দ লাগে যে না, আজকে একটা মজার ভুনা করে খাবো। তবে প্রত্যেকটা ব্লগেই কিন্তু আমি ঝোলের তরকারি দেখাই, তবে কিন্তু আজকে দেখাচ্ছি ভুনার তরকারি। আর ভুনাটা কিন্তু গরম গরম ভাতের সাথে শোল মাছের টাটকা মাছের যে একটা ভুনা, সেটা যে কী স্বাদ! সত্যি কথা বলতে ফ্রিজে রেখে যে আমরা মাছটা খাই সেটা কিন্তু তেমন একটা ভালো লাগে না। আগে যে ভেজে রাখতো, কষিয়ে রাখতো মা, দাদি, নানি এদেরকে দেখতাম, সেই মাছের যে স্বাদ সেটা কিন্তু এখন আর পাওয়া যায় না। তবে আমার শাশুড়ি সেকালের মানুষ, সে কিন্তু এখনও সেইভাবে রাখে। তো যদি কারোর স্বাদটা পেতে চান, টাটকা মাছ রান্না করে খান, তাহলে দেখবেন কি যে মজা হয়, বলে বোঝানো যাবে না। যাই হোক, তরকারিটা কিন্তু হয়ে এসেছে। আর এতটুকু ঝোলই লাগবো, চ্যাপচ্যাপা ঝোল। যেহেতু আলু দিয়েছি সেক্ষেত্রে কিন্তু একটু ঝোলটা টানবে। এরপর আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি এই বেগুন আর আলু দিয়ে শোল মাছের মজার ঝোল। গরম গরম ভাতের সাথে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে ইনশাল্লাহ। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রত্যেকটা কমেন্ট আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, আর প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য অতি আগ্রহে বসে থাকি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।